সিলেটে দুইটা রাজহাঁসের দাম কত টাকা? 2500 টাকা নাকি 3000 টাকা? আসলে এর ধারে কাছেও না, এই দুইটা হাঁসের দাম অনেক অনেক বেশি। ভিউয়ার্স, আপনারা জানেন যে বাংলাদেশে যে কয়েকটা গৃহপালিত প্রাণী আছে তার মধ্যে হাঁস মুরগি অন্যতম। সেজন্য এই প্রাণীগুলোর দাম বাংলাদেশে অত্যন্ত বেশি হয় কখনো কখনো। রাজহাঁস একটু আলাদা, এই হাঁসের দামটা সবসময়ই বেশি থাকে সারা বাংলাদেশে, কিন্তু ইদানিং এর দামটা যেন লাফিয়ে বাড়ছে। মানে আপনারা বিশ্বাস করবেন না যে এই দুইটা হাঁস ওনারা বিক্রি করবেন 8000 টাকা, মানে 8000 টাকা চেয়েছেন, যেটা অনেক অনেক বেশি। আবার সামগ্রিক বাজার দেখলে এই দামটাই চলছে। আমি প্রায়ই মানুষকে জিজ্ঞেস করি, ওনারা এমন একটা দাম প্রায়ই বলে থাকেন। সিলেটের বাজারগুলোতে, মানে শহরের বাজারগুলোতে এরকম রাজহাঁস খুব কম দেখা যায়, সেজন্য এই হাঁসগুলোর দামটা অন্যান্য হাঁসের চেয়ে একটু বেশি। আমি খুব কমই দেখি রাজহাঁসটা, সাধারণত দেশি হাঁস দেখা যায়। তবুও পর্দায় যে দেশি হাঁসগুলো দেখছেন, এই হাঁসগুলো উনি বিক্রি করবেন প্রতি পিস 500 টাকা করে, 500, 600 এরকম। উনি চেয়েছেন আমার কাছে 700 টাকা। সাধারণত হাঁস বলতেই এখন দামি একটি প্রাণী, মাংসের জন্য প্রচুর চাহিদা এর এবং প্রচুর মানুষ এগুলো ক্রয়ের জন্য মুখিয়ে থাকেন। মুরগির বাজারটা যেহেতু স্বাভাবিক করে দেয় হাইব্রিড মুরগিগুলো, কিন্তু হাঁসের ক্ষেত্রে এমনটা হয় না। হাঁস উৎপাদন একটু কম করা হয়, সেজন্য এই বাজারটাকে আলাদাভাবে একটা ডিমান্ড তৈরি করে হাঁসের বাজারটা। আপনারা যারা হাঁসের সাথে জড়িত তারা চাইলে কমেন্ট করতে পারেন। আমি যারা হাঁস চাষ করেন তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম, অধিকাংশ সময় তারা বেশ একটা লাভ করেন, আবার অধিকাংশ সময় একটা লস গুনেন। আবার যারা এই ব্যবসার সাথে জড়িত, মানে গ্রাম পর্যায় থেকে যারা সংগ্রহ করে শহরাঞ্চলে বিক্রি করেন, তারা সবসময়ই লাভবান হন। প্রত্যেকটা ব্যবসায়ী হাঁস ব্যবসার সাথে জড়িত হওয়ায় তারা প্রচুর টাকা লাভ করেন, যেহেতু হাঁসের চাহিদাটা সিলেট শহরে বেশি। আমি জানি না আমাদের সিলেটের বাহিরে এই হাঁসগুলোর দাম কেমন হবে, তবে উনি 8000 টাকা চেয়েছেন, কিছুটা কম করে সেল করে দেবেন, এটা ঠিক বলতে পারি। আপনার এলাকায় এই দুটো হাঁসের দাম ঠিক কেমন হবে চাইলে কমেন্টে উল্লেখ করতে পারেন। ভিউয়ার্স, আমি প্রায়ই চেষ্টা করি এই ধরনের ভিডিওগুলো ক্যামেরার সামনে থেকে তৈরি করতে, কিন্তু সেই সুযোগটা হয়ে উঠছে না। আপনারা চাইলে আমাকে সেই সুযোগটা করে দিতে পারেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে সেই সুযোগটা করে দিতে পারে। ভিডিওটি দেখছেন সিলেট বন্দর বাজার থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন।